আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের ফানি ভিডিওর পার্ট আছে কিপটা ফানি ভিডিও। তার জন্য আমার বাবার ক্যারেক্টার সাজা লাগতেছে, আর আমার পাশে কালা পাঞ্জাবি বিন্দাটা সে হবে ছেলের বাবার পার্ট। তার জন্য আমি এখন ওরে দিয়ে দিতে আসি, আপনারা সাথে থাকুন।
শুভ।
ঘামের কারণে ই হয় না। দে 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 একটা থাপড়া।
আপেলে ভিডিওটা লাগতেছে গো, সেরকমই পাইছে মার্কেট কাছে।
ঘাম খায় হেলে সব।
ধান খাবো।
পালা।
চুপ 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 হই।
আরে ওটা পুষি শেষ করলো।
কেউ কেউ ব্লগে বেঁধে কেউ মুখ করবি না, ঠিক আছে?
এ বুই ছড়াই দিস না সিয়াম, এ বুই রে বুই দে।
না না দানা তোকে জানা হয় নাই।
চলো।
দা দা দা।
এই গুড়ের বাচ্চা তাড়াতাড়ি আ, বৌড়া ম্যান মিষ্টি খার কানে উপেশ পাড়ি আছে, 5 কেজি মিষ্টি নিছি। হ্যাঁ, তুই আমার শ্বশুরে কিপটে ডাকলি?
এই আর তোর বিয়ে হয় না?
ওই তোমার নাম বিয়ে হয় না?
এ তুমি চুপ থাকো।
এই ডাক্তার বাবা আমার কথা।
আমাদের এই ফানি ভিডিও শুট একবার ক্ষেত্রে 10 বার করা হয়েছে। আবার ছাগলের ক্ষেত্রে খাই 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 না, আবার মক্কর করে কাঁঠাল পাতা দিছি, দুইয়ার পাতা দিছি, দেখি এখন খাইতাছে। তারপর একটু দেরি হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের কিপটে ফানি ভিডিও শেষ হয়ে গেল গা।
আর কিপটে?
হার কিপটে ফানি ভিডিও। আমার টিম মেম্বারদের সবাইকে বিদায় দিছি, আর কয়েকটা স্কুল আছে, স্কুল দিন কামাই করে তাও নিয়ে আইছি। তার জন্য আমি নিয়ত করলাম আজকে আপনাদের ব্লগ ভিডিও দেখি, আমার ব্লগ ভিডিও চ্যানেল খুলছি, এটা হৃদয় ভাই ব্লগ ভিডিও, আইডি নাম হচ্ছে হৃদয় ভাই ব্লগ ভিডিও।
সবাই লাইক করবেন।
আর আমার ফানি ভিডিওতে জানিনি হৃদয় ভাই, এনএক্স হৃদয় ভাই, আমার রিয়েল আইডির নাম ফানি ভিডিও। আজকে আমাদের ব্লগ ভিডিও এখানে থাকলো।